তো জানেনই জাতীয় প্রেস ক্লাব মানেই সমস্ত সাধারণ মানুষের দাবি আদায়ের জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন এই সাধারণ প্রেস ক্লাবের সামনে আজকে রয়েছে রিপন মিয়া ও তানভীর মিয়ার গ্রেপ্তারের দাবি। আপনারা দেখতে পাচ্ছেন ই কমার্স প্রতিষ্ঠানে কিউকম এর সিইও রিপন মিয়া ও তানভীর মিয়ার গ্রেপ্তার ও কিউকমের ফ্রম গেটওয়েতে গ্রাহকদের আটকানো টাকা অবিলম্বে ফেরতের দাবিতে মানববন্ধন। দেখতে পাচ্ছেন যে কিউকমের যে সকল কর্মচারী রয়েছিল তারা কলম তাদের টাকা ফেরতের দাবিতে কলম এই যে তাদের এই মানববন্ধন আপনারা দেখতে পাচ্ছেন। আমরা লাইভের মাধ্যমে আপনাদেরকে সরাসরি দেখাতে চাই যে কারণ এই যে কিউকমের প্রতিষ্ঠান রিপন মিয়া ও তানভীর মিয়াকে আটকের দাবিতে কলম এই জাতীয় প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধনটি।
জি, আমার নাম লোকমান হোসেন। আমরা কিউকমের কাছে আমাদের টাকা পাওনা আছে, ওইটার জন্য আমরা আজকে মানববন্ধন করতেছি। জি, এটা আমাদের অনলাইন প্ল্যাটফর্মে আমরা পণ্য অর্ডার করেছিলাম। আমরা পণ্যটা রিপন সাহেব আমাদেরকে দিতে পারেনি, সেজন্য আমাকে রিফান্ড করবে। এই রিফান্ড সংক্রান্ত জটিলতা আজকে দীর্ঘ 4 বছর আমরা এটা নিয়ে ভুক্তভোগী। এটার একটা সহজ সমাধানের জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা যতগুলো মানুষ এখানে দাঁড়িয়েছি, আমরা সবাই চাই কিউকম রিপন সাহেব ব্যবসা করুক এবং আমাদের সবার টাকা সে খুব সম্মানের সহিত সুন্দরভাবে আমাদের সবার টাকা সে পরিশোধ করুক।
দর্শক, আপনারা কলম দেখতেই পাচ্ছেন এই কিউকমের প্রতিষ্ঠান সিইও রিপন মিয়া ও তানভীর মিয়া সে কলাম সাধারণ মানুষকে পণ্য দেবে বলে কলাম তার এই টাকা নিয়েছে, অনেক টাকা নিয়েছে, কিন্তু সেই টাকা ফেরত না দেওয়ার পরিপ্রেক্ষিতে কলাম এই মানববন্ধনটি আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা দেখতেই পাচ্ছি দুইটা মূর্তি টাঙিয়ে রিপন মিয়া ও তানভীর মিয়ার কে তারা সাজিয়ে কলাম এই আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের এই মানববন্ধনটি। দর্শক, আপনারা কলাম দেখতেই পাচ্ছেন যে আমরা এখন রয়েছে জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং কি কিউকমের সিইও রিপন মিয়া ও তানভীর মিয়াকে অবিলম্বে গ্রেপ্তারের দাবি সহ যে তাদেরকে পাওনা টাকা ছিল সেই পাওনা টাকা ফেরতের দাবিতে কলাম এই জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন।
পাকিস্তান চলে যান, আপনার কিন্তু আমেরিকাও জায়গা হবে, আপনার আমেরিকাও।
আচ্ছা, আমরা সবাইকে আইডি কার্ড সংগ্রহ করেছি, সবাইকে আইডি যারা আইডি কার্ড সংগ্রহ করে নাই তারা অতি দ্রুত আইডি কার্ড সংগ্রহ করবে।
ধন্যবাদ আপনাকে। আমরা কিউকমের মাধ্যমে অর্ডার করেছি পণ্য ক্রয়ের জন্য, কিন্তু রিপন বাটপার আমাদের সাথে বাটপারি করে, আমাদের সাথে প্রতারণা করে, আমাদেরকে কোনো মালামাল না দিয়ে সে আমাদেরকে হাতে কাগজ ধরিয়ে দেয়। কাগজ ধরিয়ে দিয়ে এখন পর্যন্ত সে মানে পলাতক, তাকে এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করে নাই। আমরা এর আগেও অনেকবার আবেদন জানাইছি, কিন্তু এখন পর্যন্ত রিপন মিয়ার কিছুই হয় নাই, যার পরিপ্রেক্ষিতে এখন আবার আসা।
আমরা দেখেছি যে আপনি তার কাছে কত টাকা পাবেন?
আমি রিপন মিয়ার কাছে 6 লক্ষ টাকা পাবো, 6 লক্ষ টাকা।
আপনি কিসের জন্য রিপন মিয়াকে 6 লাখ টাকা?
হ্যাঁ, পণ্যর বাবদ ওর কাছে 6 লক্ষ টাকা পাবো। ও 6 লক্ষ টাকা নিয়ে এখন পলাতক। এরকম হাজার হাজার গ্রাহকের থেকে শত শত কোটি টাকা নিয়ে সে এখন মানে দেশের মধ্যে লুকায় আছে।
দর্শক, আপনারা কলাম দেখতে পাচ্ছেন যে রিপন মিয়া ও তানভীর মিয়ার কাছে কলাম এই কিউকমের প্রতিষ্ঠান সিইও রিপন মিয়া ও তানভীর মিয়ার কাছে যে পণ্য নেয়ার লাভে যে টাকা দেওয়া হয়েছিল সেই টাকা না দেওয়ার পরিপ্রেক্ষিতে কলাম আবারও এই মানববন্ধন। আপনারা দেখতেই পাচ্ছেন যে জাতীয় প্রেস ক্লাবের সামনেই কলাম তারা আবারও মানববন্ধনে আবদ্ধ হয়েছে।
প্রতারকের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। 1, 2, 3, 4,
2 টাকা
2, টাকা 4,
1, 2, 3, 4,
তোমার এক দাবি,
দর্শক, আপনারা কলাম দেখতেই পাচ্ছেন যে আমরা এখন রয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে।
2 টাকা
ই কমার্স প্রতিষ্ঠান কিউকম এর সিইও রিপন মিয়া এবং তানভীর মিয়ার গ্রেপ্তার কিউকম এর ফোরাম পয়েন্টে গ্রাহকের আটকানো টাকা অবিলম্বে ফেরতের দাবিতে এই মানববন্ধন। দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে
কে বলতে চান প্রতারক প্রতিষ্ঠান রিপন মিয়ার বিরুদ্ধে? কে বলতে চান? সাহসী ব্যক্তিকে কেউ বলবেন? আমরা চাই আপনারাও কথা বলুন। এখানে আমরা ধন্যবাদ। আমরা থেকে 5 বছর আগে অনলাইন প্ল্যাটফর্মে আমরা পণ্য কিনে আমাদের সাথে প্রতারণা করেছিলেন। আমরা আমাদের এই টাকা ফিরিয়ে নেওয়ার জন্য, শাস্তি দাবি করার জন্য তিনি বারবার আমাদের সাথে প্রতারণা করেছেন। লাইভে এসে বলেছিলেন আমরা আপনাদের টাকা ফিরিয়ে দিব। আমরা যখন তোমাকে তৎকালীন সরকারের আশ্রয় নিয়ে উনি জেলে চলে যায় 2021 সালে, আমরা সেই রাজপথে নেমেছি ওনার সেই উনি মুক্তি দাবির জন্য আমরা রাজপথে নেমেছিলাম। আমরা কাপড়ের কাপড় করে তৎকালীন সহযোগিতা তারা করেছে, এরকমের প্যানেলের লোকজন, আমরা তাদের সাথে সহযোগিতা করেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, তৎকালীন সেই অ্যাডমিন প্যানেল তাদের সুবিধা নিয়ে তারা টাকা আবার সোচ্চার হয়েছি, রাজপথে নেমেছি, তখনই কোনো না কোনো ভাবে অ্যাডমিন তৈরি করে অ্যাডমিনের সাথে সহযোগিতা নিয়ে প্যানেলের থেকে দুই চারজন তাদেরকে সামান্য কিছু টাকা দিয়ে হাত করে নিয়ে উনি বলেছিলেন আমি 320 কোটি টাকা ফিরিয়ে দিয়েছি। আজ আপনারা দেখেন আমরা রাজপথে হাজির হয়েছি, কত লক্ষ লক্ষ জনতা দেখেন হাজির হয়েছে। কেন? ওনার জন্য 650 কোটি টাকা হাতিয়ে নিয়ে তৎকালীন সরকারের সহযোগিতা বারবার বলেছিলেন আমি আওয়ামী লীগের এমুক, আমি আওয়ামী লীগের তমুক, লাইভে এসে বলেছিলেন আমরা আপনাদের টাকা ফিরিয়ে দিব। কিন্তু দুঃখের বিষয়, আজ রাজপথে হাজির হয়েছি 5 বছর পরও আমরা আমাদের কষ্টের টাকা ফিরে পাইনি। প্রিয় ভুক্তভোগী কি কাস্টমার বৃন্দ, এই ধরনের ই কমার্স যারা প্রতারণা নিয়ে বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে তারাও প্রতারণা করেছেন, ভিন্ন মিথ্যা আশ্রয় নিয়ে আমাদের সাথে প্রতারণা করেছেন। আমরা আজ বলতে চাই আমাদের টাকা ফিরিয়ে দিতে, আমাদের ন্যায্য টাকা, আমাদের কষ্টের টাকা ফিরিয়ে দিতে হবে। আমরা আজকে কিউকমের ভুক্তভোগী কাস্টমার বৃন্দ আপনাদের এই প্রেস ক্লাবের সামনে আজকে আমরা বলতে চাই, টাকা ফিরিয়ে না দেন।
টাকা কিন্তু আজ যদি আগামী দিনের মধ্যে ফিরিয়ে না দেন, ন্যায্য সুরাহা না হয়, আমরা বারবার এভাবে প্রতারিত হতে চাই না। আমরা উচ্চ মহলে দাবি জানাই, আমি বাণিজ্য মন্ত্রণালয়ের কাছে আবেদন জানাই, আমাদের এই কিউকম প্ল্যাটফর্মটাকে আপনারা সত্যভাবে পরিচালনা করুন। আমাদের ফ্যাসিস্টদের আশ্রয় নিয়ে আর আমরা বসে থাকতে চাই না। আমাদের ভুক্তভোগী কাস্টমারের টাকা ফিরিয়ে দিন। ধন্যবাদ, ধন্যবাদ উপস্থিতি কিউকমের ভুক্তভোগী কাস্টমার বৃন্দ।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, 1 2 3 4, রিপন 2 টাকা 6, 1 2 3 4, প্রতারকের আস্তানা
রিপন মিয়া শাস্তি চাই, 1 2 3 চাই, রিপন মিয়া শাস্তি চাই। দাও, ঘুরিয়ে দাও,
এই বাংলায় হবে না।
রাস্তা না,
প্রতারকের আস্তানা,
ভেঙে দাও, ঘুরিয়ে
প্রতারকের আস্তানা,
ভেঙে দাও, দাও,
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
প্রতারকের রাস্তা না।
তুমি কে আমি কে, ভোক্তা ভোক্তা, তুমি কে আমি কে,
বক্তা বক্তা,
ভোক্তা ভোক্তা,
তুমি কে আমি কে,
1 2 3 4, প্রতারকের আস্তানা, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, এই বাংলায় হবে না।
প্রতারকের ভেঙে দাও, ঘুরিয়ে দাও, প্রতারকের রাস্তা না, প্রতারকের জামানা।
আচ্ছা, রিপন ছাড়া আমরা রিপন ছাড়া কোনো কথাই হবে না রিপন মিয়ার সাথে। রিপন মিয়ার সবাইকে রিপন এনশিওর করে আমাদের ভাই বলেছে যে আগে অ্যাডমিনদের সাথে অনেক খেলা খেলেছে, কিন্তু আমাদের বর্তমান যে টিমটা আমরা কাজ করছি এখানে অ্যাডমিন বলতে কেউ নাই। আমরা সবাই ভুক্তভোগী, আমরা নিজেদের টাকা দিয়েছি, নিজেদের কষ্টের টাকা দিয়েছি। আজ আমরা এখানে কোনো অ্যাডমিনের খেলা হবে না। অ্যাডমিনদের কোনো খেলা হবে না। এখানে আমরা ভুক্তভোগী আছি, সবাই এক একটা অ্যাডমিন। যদি কিনে নিতে হয়, রিপনের যদি কিনে নিতে হয়, তাহলে আমাদের প্রত্যেকটা ভুক্তভোগীকে কিনে নিতে হবে। আমাদের এই গ্রুপ থেকে একটা অ্যাডমিনকে রিপন চাইলে কিনে নিতে পারবে না। এখানে সবাই প্রতিজ্ঞাবদ্ধ, চাইলেও একজন না। রিপন কিন্তু অনেকভাবে চেষ্টা করেছে 5 জন 10 জন অ্যাডমিনকে কিনে সব ভুক্তভোগীকে পূর্বের মতো ঠকাতে, কিন্তু আমাদের সহযোদ্ধারা সেটা কিন্তু রিজেক্ট করে দিয়েছে। আমরা চাই এই গ্রুপটা হবে বর্তমানে সবচেয়ে নির্ভরযোগ্য একটা গ্রুপ। এই গ্রুপের মাধ্যমে আমরা যারা এখানে মানববন্ধনে এসেছি, আমরা যারা রাজপথে এসেছি, সবার টাকা না পাওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আপনারা দেখেছেন রিপন মিয়া শুরু থেকে 2020 সালে যখন করোনা শুরু হয়, রিপন মিয়া বিভিন্নভাবে মানুষের সাথে প্রতারণা করেছে। এই প্রতারণা, এই রিপন স্বৈরাচারী সরকারের ছত্রছায়ায় যে প্রতারণা শুরু করেছিল, স্বৈরাচারী সরকার পতনের পরও এই রিপনের প্রতারণা থেমে থাকে নাই। আমরা চাই এই রিপনকে এই বাংলার মাটিতে সর্বোচ্চ শাস্তি, ফাঁসিতে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হোক। এখানে শুধু রাজপথে যারা এসেছে তারা নয়, সারা বাংলাদেশে আপনারা দেখেছেন হাজার হাজার ভুক্তভোগী পথে বসেছে, কেউ না খেয়ে মরে যাচ্ছে, কারো বাবা চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, কারো মা চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, কারো বাচ্চা চিকিৎসার অভাবে মারা যাচ্ছে। এছাড়া আরো অনেকে বিভিন্ন সমস্যায়, বিশেষ করে আমরা যেটা শুনতে পাই, ব্যাংক লোন নিয়ে অনেকে নিঃস্ব হয়ে গেছে। বাসা থেকে ব্যাংকে গিয়ে সবাই ওই মানে যারা লোন নিয়েছে ওই মানুষটিকে বাসা থেকে বের করে দিয়েছে ব্যাংক। এই টাকাগুলো কার কাছে? এই টাকাগুলো কিন্তু রিপন মিয়ার কাছে। এখন আমার ন্যায্য টাকা যদি আমার থাকে, আমি রিপন মিয়ার কারণে কেন পলাতক থাকবো? এই টাকা আমার। আমি চাই রিপন আমার টাকা ফেরত দিবে, আমি আমার ব্যাংকে আমার পাওনা পরিশোধ করব। আমি চাই এই প্রতারক রিপন অতি দ্রুততম সময়ের মধ্যে এই বাংলার জমিনে গ্রেপ্তার হবে। সংশ্লিষ্ট পুলিশ প্রশাসন সহ যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে সবাইকে আবারও আজকের মানববন্ধন থেকে স্পষ্টভাবে বলতে চাই, এই বাটপারকে অতি দ্রুততম সময়ের মধ্যে গ্রেপ্তার করুন। এই বাটপারকে যদি গ্রেপ্তার করা না হয়, সারা বাংলাদেশ।
অনেক বেশি ক্ষেপে আছে। বাংলার মানুষ খেপলে কি হয় এটা কিন্তু সবাই জানে। আপনারা যদি রিপনকে গ্রেপ্তার করতে না পারেন আমাদের জানিয়ে দিন, আমরা এই রিপনকে কি করতে হয়, কিভাবে করতে হয় আমরা দেখে নেব। এই বাটপার রিপন, এই বাটপার রিপন স্বৈরাচার আমলে যেভাবে এই স্বৈরাচারী এমপি মন্ত্রীদের দিয়ে যেভাবে শেল্টার নিয়েছে, আমরা চাই বর্তমান সরকার পরিবর্তনের পরেও সে কিভাবে এভাবে আলিশান ভাবে জীবনযাপন করে, ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় সে জায়গা সম্পত্তি কিনে, দামি দামি গাড়ি কিনে চলাফেরা করে। আমরা চাই অতি দ্রুততম সময়ের মধ্যে রিপনকে সকল ভুক্তভোগীর টাকা ব্যাক করতে হবে। আমি বাণিজ্য মন্ত্রণালয়, ভোক্তা অধিকার সহ যারা এগুলো নিয়ে কাজ করছেন সবাইকে বলতে চাই, আমরা আগেও বলেছি আপনারা অতি দ্রুততম সময়ের মধ্যে এই রিপনের বিরুদ্ধে ব্যবস্থা নিন এবং যারা ভুক্তভোগী গ্রাহক আছে, যারা পথে পথে হয়েছে, যারা বাড়িঘর ছাড়া হয়েছে এই রিপনের কারণে, এই রিপনের বিরুদ্ধে অতি দ্রুততম সময়ের মধ্যে ব্যবস্থা গ্রহণ করুন এবং সবার টাকা দ্রুততম সময়ের মধ্যে শেষ করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি এই মুহূর্তে আমাদের আরেকজন সহযোদ্ধাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আচ্ছা ভাই, আমাদের একটা ফেস্টুনের ব্যাগ ছিল।
আচ্ছা আচ্ছা, উসমান ভাই আছেন? ওসমান ভাই, এ ওসমান ভাই, প্রশান্ত ভাই, ওসমান ভাই। আচ্ছা, এখন আমাদের একজন কুমিল্লার সহযোদ্ধা, আমি আমাদের একজন কুমিল্লার সহযোদ্ধা উসমান ভাইকে প্রতারক প্রতিষ্ঠান কিউকম এবং রিপন মিয়ার বিরুদ্ধে কিছু বলার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। সকল কিউকম ভুক্তভোগী সহযোদ্ধারা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা।